Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে থেকে হচ্ছে আমি রান্নার ভিডিও ছাড়বো আর ক্রাফটের ভিডিও ছাড়বো। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা পিঠা বানাচ্ছি। তো এগুলো হচ্ছে পুলি পিঠা, ভিতরের পুরটা হচ্ছে নারিকেলের। জাস্ট ডিজাইনগুলো দেখো সাইডে। তো দেখো পুলি পিঠা কিভাবে বানানো হচ্ছে।
কোন দেশের ভাষাটা
রাশিয়া। আরে কি এর কোরিয়ান?
প্রথমে ভিতরে পুরটা দিয়ে তারপর উপরে ইটা লাগানো দেওয়া হলো, তারপরে এভাবে হচ্ছে ডিজাইন করে নিব।
চাষি বলে বাবুসি করে।
তো গাইস দেখছো আরেকটাও বানানো হয়ে গেল। তো এগুলো হচ্ছে দুধ চইয়ের জন্য চই পিঠা। দেখো কি সুন্দর করে বানাইছে, শ্যামার মতো লাগতেছে। আর এগুলো পুলি পিঠা, এক সাইডে চই আর এক সাইডে পুলি। তো এই চই পিঠাটা বানানো আমি দেখাবো।
এমন মোটা করবো।
তো ওদিকে হচ্ছে চই পিঠার জন্য লত বানানো হচ্ছে ওদিকে, ওইটা আমার ভাইয়া বানাচ্ছে, আর পুলি পিঠা আমার আম্মু বানাচ্ছে।
আবার আমার তুলি জুতা জাতির মেশিন।
শুরু করছে।
এগুলো হচ্ছে অনেকগুলো লত বানায় ফেলছে ভাইয়া বসে।
কি কি এদিক তো লমো।
তো এবার এদিক থেকে হচ্ছে চালের ইটা নেবে, যেটা হচ্ছে ডো বানাইছে। তো এটার ভিতরে রাখার কারণ হচ্ছে গরম রাখার জন্য, অ্যান্ড কারণ গরম হচ্ছে জিনিসটা ভিজে যাবে না, সেজন্য হচ্ছে কাপড় দিয়ে এটাকে মুড়িয়ে রাখছে।
আর হ্যাঁ, সবাই আমার চ্যানেলটাকে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। অ্যান্ড তোমরা বাসায় কি কি পিঠা খেয়েছো ডিসেম্বর মাস জুড়ে সেটা আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্স।
কি বানাইতে মদ বানানো
তো এদিকে আম্মু অনেকগুলো পুলি পিঠা বানায় ফেলছে। তো আম্মুই বলতেছিল বারবার যে এদিকে ধর ধর, সেজন্য এদিকে দেখাইতেছে।
ইয়ারা বাংলা
শিলা
আর একটা আছে,
দেখো এই মোটা ঠিক আছে না, আমার পরে কেউ অনেক কইরা তুইছে।
এই ডিজাইনটা কিন্তু পুলি পিঠারই ডিজাইন, ঠিক আছে? এভাবে দিলে পুলি পিঠাটা দেখতে সুন্দর লাগে। এখন তোমরা কিভাবে দাও এটা জানি না, তোমাদের মারা।
ওই দাদা লত বানাই দিতে কইলাম,
তো গাইজ, আমরা ভিডিও শেষ পর্যায়ে এসে পড়ছি।
আর কিছু না, খালি আর মোবাইল টিপনের ভিতরে বসছে। হুম হ্যাঁ।
তো গাইজ, তো সবাই হচ্ছে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। অ্যান্ড চই পিঠা বানানোটা আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো ঠিক আছে গাইজ, বাই।
গোল বানাই দিতে আরেকটা।
আমি আবার গোল।